মূলত মহিলারা তো এই পেশায় আসে না, আপনি এলেন কেন?
আমি এসেছি, আমার স্বামী এই কুড়ি পঁচিশ বছর পরিশ্রম করছে, গরিব মানুষ, খেটে খায়, অসহায় মানুষ আমরা। তাই স্বামীর পরিশ্রম দেখে আমি চারা চারা গাছগুলো আমার হাতে স্বামীর দা ধরে দিয়েছে যে তুমি চেষ্টা করো, যদি আমরা করে খেতে পারি এবং বাচ্চাদের মুখে আহার জোগাতে পারি। তিনটে চারটে ছোটো ছোটো বাচ্চা তো, তাই এবং আমরা ওই স্বামী দা দিল, তাই নিয়ে আমি গাছ কাটি। তাই স্বামী বড়গুলো কাটে, আমি ছোটোগুলো কাটি, কেটে আমরা গুড় তৈরি করি। স্বামী স্ত্রী তিনটে চারটে বাচ্চা নিয়ে করে ধরে খাই। আমরা তো গরিব মানুষ, আমরা তো অন্য কাজ আর কিছু জানি না, আমরা এই ব্যবসা করে গাছ কেটেই খাই।
আপনি কতগুলো গাছ কেটেছেন?
আমি কাটি কুড়ি থেকে পঁচিশখানা গাছ। একটা দিঘের পুকুর পাড়ে চারা চারা গাছ আছে, সেই গাছগুলো পঁচিশ থেকে তিরিশখানা গাছ কাটি।
আপনি একজন মহিলা হিসেবে খেজুর গাছে উঠছেন, গাছ কাটছেন, রস পাচ্ছেন, অন্য মহিলাদের কি বলবেন?
অন্য মহিলাদের আমার দেখে শিখতে হবে যে ওই গরিব মানুষটা পরিশ্রম করছে, স্বামীর দেখে তাকেও শেখা দরকার যে না, স্বামী পরিশ্রম করছে, ওই জিনিসটা আমাদের করলেও ভালো হবে, পেটের দুটো মানে রাহার পানি যাবে। তাই আমি স্বামীকে দেখে গাছ কাটছি।
এটা খুব শক্ত এবং কঠিন কাজ, কিভাবে পারলেন?
কীভাবে পারলাম? স্বামী কষ্টের উপরে করছি, কি করবো, না তো তো খেতে পারবো না, লোকের ধরে গেলে তো একবার ছাড়া দুবার তো আর তার খেতে দেবে না। চাইলে বলবে এখান থেকে কি দরকার, তোরা এসছি, তোরা খেটে খা। তাই স্বামীকে দেখে আমি করে ধরে খাই।
কতদিন এই কাজের সাথে যুক্ত হয়েছেন?
আমি প্রায় ছোট থেকে আমি এই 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 বিজনেস আমার বাপের সঙ্গে, আমার বাপ ঠাকুরদাদের সঙ্গে করে আসছি। মোটামুটি আমি এখানে উঠে এসেছি আট সাতাশ আঠাশ বছর। এখানে এইসব গাছগুলো এখানে এইসব গাছগুলো সব কাটছি, আর এইসব গাছগুলো কাটছি, আমার সঙ্গে আমার স্ত্রীও কাটে কম বেশি ছোট ছোট গাছগুলো, আর আমি কাটি গাছ। তবে পুঁজির জন্য, আমাদের পয়সা কড়ির জন্য আমরা ঠিক মতন লাভবান করতে পারি না, আমরা কিছু চলতে ফিরতে পারি না। মোটামুটি এইভাবে বিজনেস আগিয়ে নিয়ে যাচ্ছি খুব কষ্টের উপরে।
এই গাছে নতুন প্রজন্ম আসতে চাইছে না, আপনার স্ত্রী এখন গাছ কাটছে, কত বছর ধরে কাটছে উনি?
ও কাটছে প্রায় দশ বারো বছর কাটছে আমার সঙ্গে।
কি করে সম্ভব হলো?
ওই আমি কাটতে কাটতে ওকে কি ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিয়েছি, ও ছোট ছোট গাছগুলো কাটে।